আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ডিউ ক্রিমগুলো ব্যবহার করেন, পাকিস্তানি ডিউ ক্রিমগুলো অরিজিনাল কিনা নকল এটি কিভাবে বুঝবেন? তো অনেকেই এই ফেয়ারনেস বা ফর্সা হওয়ার জন্য এই ক্রিমটি ব্যবহার করে থাকে, কিন্তু আসল কিংবা নকল সেটি কিন্তু আসলে বুঝে না, যার কারণে দেখা যায় যে প্রতারকের শিকার হয়ে বিভিন্ন ধরনের ক্রিমগুলো, নকল ক্রিমগুলো কিনে থাকে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব আসল ক্রিম কিভাবে চেনার উপায় এবং হচ্ছে যে নকল ক্রিমটি থেকে কিভাবে বিরত থাকবেন, অথচ আসল ও নকল চেনার উপায় আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো দেখেন আমি এখানে ডিউ ক্রিমটি নিয়েছি। তো ডিউ এটি হোয়াইট বিউটি একটি ক্রিম, যেটিকে ফেয়ারনেসের অর্থাৎ ফর্সা হওয়ার জন্য একটি ক্রিম বলা হয়ে থাকে। তো এই ক্রিমটি আমি দুইটি ক্রিম নিয়েছি, একটি আসল এবং একটি নকল। তো আসল এবং নকল কিভাবে চিনবেন সেটি প্রথমে আমি একটু দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি প্রথম যে ক্রিমটি নিয়েছি এটির কালারটি কিন্তু একটু উজ্জ্বল কালার এবং এখানে যে কিউআর কোডটি দেওয়া রয়েছে সেই কিউআর কোডটিও কিন্তু সাদা একটু উজ্জ্বল ধরনের। তো ডিউ ক্রিমটি আমি দেখাচ্ছি যেটি অরিজিনাল এবং যেটি নকল দেখতে পাচ্ছেন। তো এই নকল ক্রিমটি কিন্তু একটু ফ্যাকাশে, অর্থাৎ একটু কালারটা একটু কিন্তু খুব অল্প উজ্জ্বল দেখাচ্ছে। তো এখানে দেখেন আমি এই যে যেটি অরিজিনাল সেটির মধ্যে দেখাচ্ছি, এখানে একটি লেখা রয়েছে আপনার ক্রিয়েটিন। তো এই ক্রিয়েটিন লেখাটি কিন্তু, এই ক্রিয়েটিন ক্রিমটির লেখাটি কিন্তু প্রোডাক্টের দেখেন স্ক্রিনের যে উপরে রয়েছে সেই স্ক্রিনটার উপরেও দেখা যাবে এবং প্রোডাক্টটার যে কোনো জায়গায় অর্থাৎ বহু জায়গায় কিন্তু এই লেখাটি দেখতে পারবেন। তো এটি যদি আর অরিজিনাল যে ক্রিমটি রয়েছে এটির মধ্যে এই লেখাটি দেখতে পারবেন এবং ডুপ্লিকেট যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটির মধ্যে কিন্তু এই ক্রিয়েটিন লেখাটি দেখাবে না, অর্থাৎ ক্রিমের যে কোনো জায়গায় কিন্তু এই ক্রিমটি দেখাবে না। তো দেখেন এখানে আমি যে নকল ক্রিমটি নিয়েছি সেই নকল ক্রিমটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে কিন্তু আরেকটি যেটি আসল ক্রিমটির মধ্যে এটি যে প্রোডাক্টটি লেখা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটির মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি লেখা নেই, অর্থাৎ ডুপ্লিকেট যে ক্রিমটি নকল ক্রিমটির মধ্যে এই প্রোডাক্ট লেখাটি কিন্তু কোনো জায়গায় আপনি পাবেন না। তো আমি দেখা যায় যে মুখের উপরে যে অর্থাৎ স্ক্রিনটার উপরে যে একটা প্রোডাক্ট ওই ক্রিমটিতে দেখলেন, এই ক্রিমটিতে কিন্তু সেটি নেই। এছাড়াও একটি সবথেকে বড় উপায় হচ্ছে ক্রিমটি কেনার সময় তখন দেখবেন যে আপনি ক্রিমের প্যাকেটটি যখন খুলবেন, তো আমি অরিজিনাল ক্রিমটির প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এখানে দেখেন দেখতে পারবেন যে এই ক্রিমটির কালারটা অর্থাৎ এই ক্রিমটির যে প্রোডাক্টের যে পটটি করা হয়েছে এই পটটি কিন্তু একটি ভিতরের কালারটি কিন্তু অতটা সুন্দরভাবে করা হয়নি এবং হচ্ছে যে প্যাকেটটি দেওয়া রয়েছে সেই প্যাকেটটির কিন্তু একটু ঘোলাটে কালার। এবার দেখেন আমি ডুপ্লিকেট অর্থাৎ নকল ক্রিমটি একটু খুলে দেখাচ্ছি। তো দেখেন ওই ক্রিমটি থেকে এই ক্রিমটি কিন্তু এই পটটি কিন্তু খুবই চকচকে এবং হচ্ছে যে খুবই মসৃণ দেখাচ্ছে এবং সৌন্দর্য কিন্তু বৃদ্ধি এটি বেশি দেখাচ্ছে। এছাড়াও আপনার যে এই ক্রিমটির মধ্যে যে এই যে একটি সিল দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আসল ক্রিমটির মধ্যে এটি কিন্তু কম্পিউটার টাইপ করা। তো দেখেন এখানে কিন্তু কম্পিউটারে টাইপ করা। আর ওই নকল ক্রিমটির মধ্যে দেখবেন যে লেখাটি যে রয়েছে অর্থাৎ যেটির মধ্যে আপনার উৎপাদন তারিখ বা এক্সপায়ার তারিখগুলো দেওয়া রয়েছে, এটি কিন্তু কম্পিউটার টাইপ করা এবং হচ্ছে যে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আর নকল ক্রিমটির মধ্যে কিন্তু একটু মনে হচ্ছে যে লেখে হাতে লেখা বসানো হয়েছে এইরকম অবস্থা।
এছাড়াও আপনি দেখবেন যে এখানে ডিউ ক্রিমটির যে উপরের যে পটটি রয়েছে সেই পটটির মধ্যে হোয়াইট বিউটি ক্রিম, এখানে ব্রাইট বিউটি ক্রিম, এখানে ব্রাইট বিউটি ক্রিম। তো এখানের যে ক্রিমটি যে দিয়েছি এই ক্রিমটির মধ্যে কিন্তু উপরের প্যাকেটটি একটু ঘোলা দেখাচ্ছে, এটি কিন্তু খুবই চকচকে এবং হচ্ছে খুব সৌন্দর্য দেখাচ্ছে। তো অবশ্যই বুঝতে পারবেন যে নকল ক্রিমটি রয়েছে এটির প্যাকেটটি আপনার উপরের যে ক্যাপ প্যাকেটটি থাকবে সেটি কিন্তু খুব সুন্দর এবং আলোকিত থাকবে এবং হচ্ছে যে নকলটার মধ্যে কিন্তু একটু ঘোলাটে থাকবে। এছাড়া আপনি যখন এই ক্রিমটি যখন আপনি ব্যবহার করবেন বা ব্যবহার করার জন্য খুলবেন তখন কিন্তু আপনার এই ক্রিমটি ভিতরে যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি আসল ক্রিমটি শক্ত হবে এবং নকল ক্রিমটি কিন্তু খুবই পাতলা এবং হচ্ছে যে একটু আপনার দেখা যাবে যে খুবই গাঢ়টা একটু কম হয়েছে। এছাড়া আপনি যখন ক্রিমটি ক্রয় করবেন তখন আপনি একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে যে কিউআর কোডটি যে রয়েছে ক্রিমের, সেই কিউআর কোডটি দেখেও কিন্তু এই ক্রিমটি আপনি ক্রয় করতে পারেন। তো আপনার কাছে যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন থাকে সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিউআর কোডটি স্ক্যান করতে পারেন। স্ক্যান করলেই কিন্তু আপনি ফুল ডিটেলস পেয়ে যাবেন। এই ক্রিমটি যদি ইন্ডিয়ান ক্রিম হয়ে থাকে বা পাকিস্তানি ক্রিম হয়ে থাকে, তাহলে ইন্ডিয়ান ক্রিম হয়ে থাকলে ইন্ডিয়ান ক্রিমের ইন্ডিয়ান 3-4টে নাম্বার দেওয়া থাকবে এবং পাকিস্তানি ক্রিম থাকলে পাকিস্তানি 3-4টে নাম্বার দেওয়া থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ক্রিমটি আসল এবং হচ্ছে যে কোন ক্রিমটি ইন্ডিয়ান বা কোন ক্রিমটি আপনার পাকিস্তানি। তো এই ধরনের আরেকটি বাংলাদেশি ক্রিম বর্তমান রয়েছে যেটি কাফি ক্রিম বলা হয়ে থাকে। এই ক্রিমটি খুবই কার্যকারী এবং হচ্ছে ফর্সার ক্ষেত্রে খুবই কিন্তু একটি ভালো ক্রিম। তো আপনারা যারা ফর্সা হওয়ার জন্য ক্রিমগুলো ব্যবহার করতে পারেন বা ব্যবহার করতে চান তারা এই কাফি ক্রিমটিও ব্যবহার করে দেখতে পারেন। খুব অল্প দামে, অর্থাৎ হচ্ছে মাত্র 90 টাকায় আপনি ক্রিমটি ক্রয় করে ব্যবহার করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন।